রাসূলের ব্যবহার সুবহানাল্লাহ বললেন সুবহানাল্লাহ কি ব্যবহার মসজিদে নববীতে এক বদবি এসে পেশাব করেছে মসজিদের নববীর মধ্যে মসজিদের ভেতরে পেশাব করতেছে রাসূলের সামনে সাহাবাই کرامদের চোখ বড় হয়ে গেছে বাপখানা এই রাসূল তার মিশন দেন আরে জমিনের মত প্রসাব করায় দেই বললেন না না বাধা দিও না তাহলে তার সে অসুস্থ হয়ে যেতে পারে তার সবটা আনলোড হতে দাও সবটা শেষ হইল রসোল্লা তাকে কাছে ডাকলেন দেখে বললেন তুমি যে কামটা করলা তুমি কি জানো এটা কি কয় না তা জানি না তিনি বললেন এটা হলো মসজিদ আমরা এখানে আল্লাহরের শেষ দাতে তোমার যখন এই কাজের দরকার হবে তখন বাইরে গিয়ে করবা তোমাদের উপাসনালয় আছে না কয় যে আসে তো সেখানে যদি এই কাম কেউ করে তাহলে তোমার কেমন লাগবে এই কাজটা কখনো করবা না লোকটি বলল আমি তো শুনেছিলাম আপনি বাদশাহ তা আমি এখন বুঝলাম আপনি বাদশাহ বাচ্চা হইলে যে কাম আমি করছি এতে তো আমার কল্লা এতক্ষণ করা করি চাইতো আপনি তো বাচ্চা না আপনি অবশ্যই অবশ্যই আপনার নবী কোন সন্দেহ নাই আমার মনের মধ্যে এই ছিল রসুলের ব্যবহার রসুল্লা সাহাবিদের দিকে তাকায় বললেন ইন্নামা বয়স্তুন মুয়াসেরিন ও সাহাবিরা আল্লাহ তোমাদেরকে পাঠাইছেন মানুষের কাছে বীরকে সহজ করার জন্য কঠিন করার জন্য নয় রসুল্লা যখন দাওয়াতের লোক পাঠাতেন বলতেন ইয়ে শিরু বলা তুআজ শিরু মানুষকে সহজ করে দিন বুঝাও কঠিন করে বুঝাইও না বা শিরু বলা তুলা ফেরু বেহেস্তের খবর দিয়া মানুষকে দিনের পথে ডাকো জাহান্নাম জাহান্নাম এটা করলে জহান্নাম সেটা করলে জহান্নাম জাহান্নামের ভয় দেখিয়ে মানুষকে দিনের রাস্তা থেকে সরিয়ে দিও না সুভা এই ছিল রসুলের ব্যবহার তাই মানুষকে দাওয়াত দেওয়ার সময় টেকনিকটা লোকমানের দাওয়াত ছেলের আল্লাহ কত পছন্দ করেছেন তিনি যাকে বলছেন ইয়া বুলাইয়া ও আমার কনিজার টুকলা ও আমার বাবা আপনি নিজে আপনি নিজে হাসে না মোমেন্ট এমন বখাটের ছেলে মাথায় উল্লুকের মতো চুল হাতে ভাল্লুকের মতো নখ গলায় সোনার চেন এরকম মোমেন্ট সাহিতে নাও থাকতে পারে কিছু প্রমাপন আছে মাথায় চুল চুল দেখিয়া একটা কেমন কেমন ভাব তারপরে গলায় মোটা সোনার চেন পৌষ মাসের শীতেও সামনের দুই তিনটে বোতাম খুলে তো লোকেরা যেন বসে উনি একখান কিছু জুলাইছে এইরকম ছেলেকে যদি আপনি আপনি তো রাগ করে আসেন ছেলে আপনার কথা শোনে না যদি বাদ খাওয়ার সময় ডাকেন সোনামণি বাবা কলিজার টুকরা নয়নের পুতুলি আব্বু একটু কাছে আয় আরে ও যত বড় খারাপ হোক আপনার পায়ের কাছে চলে আসবে আপনি ওর কপালে একটা সুমা দেন ওর গালে একটা সুমা দেন আব্বু এই যে তুমি যে আমাকে উঠ পড়ছো এগুলো মাইকেল জ্যাকসনের জন্য শোভা পায় তুমি রসুলের উন্মাদ মুসলমানের মুসলমান মায়ের পেটে এটা তোমার জন্য শোভা পায় না আব্বু এই কামটা তুমি করো না আমার অসম্মান হয় সমাজে এই কথা বললে হাজার রায় দোয়ার চাইতে আপনার এই মধুর ডাকে আপনার ছেলেকে হেদায়ত হতে পারে হাজরাতে লোকমান এইটা শিখাইছেন ইয়া বুনাইয়া ও আমার কলিজার টুকরা সন্তান নসিহত শুনে মনে হয় যে ছেলে খুব ছোট কিন্তু আসলে ছোট না ছোট ছেলেরে এত বড় নসিহত করা যায় না নসিহতের গুরুত্ব বুঝে বোঝা যায় ছেলে ছোট না ছেলে ছেলে বড় কিন্তু ডেকেছেন তিনি সোনামণি বলে